একটি গাছ, এক হৃদয়, এক মায়ের কান্না। সকাল ছিল খুবই সাধারণ। শ্রীমঙ্গলের কাকিয়াছড়া চা বাগান তখনও নিস্তব্ধ প্রকৃতির কোলে ছিল। কিন্তু হঠাৎই নিস্তব্ধতা ভেঙে দেয় এক হৃদয় বিদারক দৃশ্য। একটি গাছের সাথে বাঁধা অবস্থায় পাওয়া যায় এক যুবকের নিথর দেহ। পুলিশ খবর পেয়ে দ্রুত পৌঁছায় ঘটনাস্থলে। উদ্ধার করা হয় সেই মৃতদেহ। এরপর জানা যায় তার নাম হৃদয়। হৃদয়, যার বয়স মাত্র ১৬ কিংবা ১৭। ২০২৩ সালে এসএসসি পাশ করেছে। স্বপ্ন দেখেছিল হয়তো আরও অনেক দূর যাওয়ার, হয়তো মা হাসিনার মুখে হাসি ফোটানোর জন্য লড়ছিল। তার মা হাসিনা শহরতলির শাহীবাগ এলাকার এক ভাড়া বাসায় বসবাস করেন। প্রতিদিনকার মতো হয়তো সেদিনও ভাত রান্না করেছিলেন ছেলের জন্য। কিন্তু কি করে জানবেন এই সকালটাই তার জীবনের সবচেয়ে কালো সকাল হয়ে দাঁড়াবে। জীবন এখানে থেমে যায়, প্রশ্ন জাগে, কে এই হৃদয়ের প্রাণ নিল? কেন এমন নির্মম পরিণতি হলো তার? সে কি কোনো অপরাধের শিকার, নাকি এই সমাজের অন্ধকার কোনো চক্রের শিকার? শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলামের নেতৃত্বে তদন্ত শুরু হয়েছে। পুলিশ বলছে সব দিক খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু এ প্রশ্ন থেকে যায়, কেন একটি তরতাজা প্রাণকে গাছের সাথে বেঁধে শেষ করে দেওয়া হলো? কে বা কারা এর পেছনে জড়িত? ন্যায় বিচার কি হবে হৃদয়ের জন্য? একটি মায়ের বুক খালি হয়ে গেল, একটি স্বপ্ন থেমে গেল গাছের নিচে। এই ঘটনার পেছনে সত্য উন্মোচিত হোক, অপরাধীরা বিচারের মুখোমুখি হোক, হৃদয় নামের প্রতিটি সন্তান নিরাপদ থাকুক। এটাই হোক আমাদের সমাজের অঙ্গীকার। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।